এখন সাভার উপজেলার সামনে দিয়ে যাচ্ছি ভাই, সাভার উপজেলার সামনে দিয়ে যাচ্ছি।
সফল হোক, সফল হোক, মিলাদুন নবী সফল হোক। আজকের জুলুসে যোগ দিন সকলে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকে মোদের খুশির দিন। কোলে তা দেখে যা না মায়ের কোলে। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আমরা বর্তমানে সাপাহার আছি, তো সাপাহার জিন্দাবাদ। হ্যাঁ চলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জয় স্বাগতম। তোরা দেখে যা মায়ের কোলে মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় যে সাগর এক বাতাস। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তো ভাই আপনাদের বলতেছি যে আমরা আজকে ঈদে মিলাদুন নবী উপলক্ষে র্যালি, ধর্মীয় র্যালি, যেটা ধর্মীয় র্যালি পালন করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পর্যন্ত অনেক ভিডিও দেখালাম আপনাদেরকে। তো অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমের পাশে থাকেন এবং দেখতে থাকেন আপনাদের ইসলামিক ভিডিও ঈদে মিলাদুন নবী। মায়ের কোলে ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে মিলাদ দিন। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ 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 জিন্দাবাদ। এক সাইডে খাড়া করবেন নাকি এখন? হ্যাঁ বড় ভাই, এক সাইডে খাড়া করবেন? কার উপর? এর উপর কিভাবে উঠবে ভাই?
জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছায় স্বাগতম। ইয়ো মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি।
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধারা।
জিন্দাবাদ জিন্দাবাদ। নবীর আগমন স্বাগত, নবীর আগমন, নবীর আগমন, শুভেচ্ছায় স্বাগত, নবীর আগমন।
টান দাও, টান দাও, টান দাও।
আজকে মোদের খুশির দিন,
জন্মদিন হয় হয়।
জন্মদিন, ঘরে ঘরে মিলাতে নবীজির জন্ম, নবীজির জন্মদিন, নবীর জুলুসে, আয়াত নবীর জুলুস।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নূর নবীর জুলুসে যোগ দিন সকলে, এক নবীর জুলুসে,
ইয়া রাসূলুল্লাহ। দেখো মারিও না ফের।
জিন্দা নবীর জুলুসে, মায়ের নবীর জুলুসে।
লাইভে তো একজনও নাই রে ভাই। এটা পরে দেখবে না? হ্যাঁ হয়, তাই নাই? হ্যাঁ।